স্লোগান দিলে কোনো নেকি লেখা হবে না। মার্কার নামের স্লোগান যতই জুড়ে দেই না কেন, শুধুমাত্র কিছু টাকা পেলাম, আর কিছু বিরিয়ানি পেলাম, খিচুড়ি পেলাম, কোন মানুষের কিছু মোহাব্বত পেলাম, কিন্তু যদি ব্যক্তি আর মার্কার স্লোগান বাদ দিয়ে যদি আল্লাহর স্লোগান দিয়ে আল্লাহর প্রশংসা করি, আমাদের আমলনামায় ফেরেশতারা সওয়াব লেখার জন্য প্রতিযোগিতা শুরু করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই কারণে মাহফিলে আসছি, জবান সব সময় খোলা রাখবো, যখন যা বলার দরকার স্বতঃস্ফূর্ত ভাবে সেটা বলবো। কোরআনের ময়দানে এসেছি, কোরআনের কথা শুনবো। কোন ব্যক্তির ভয় অন্তরে আছে? জোরে বলেন, কোন ব্যক্তির ভয় অন্তরে আছে? কোরআনের কথা শুনবো, আল্লাহর কথা শুনবো। আল্লাহর জমিনে আল্লাহর কথা, কোরআনের কথা উলামায়ে কেরামগণ বলবেন। উলামায়ে কেরামেরও কোনো ভয় নেই, যারা শুনবে তাদের কোনো ভয় নেই। অনেক ধরনের অনেক কিছু হয়েছে, কিন্তু সামনে ভবিষ্যতে আর হবে না। অনেক মাহফিল করতে গিয়ে মাহফিল কমিটি অনেক হয়রান, পেরেশান, অস্থিরতার শিকার হয়েছে। অনেকের কাছে অনুমতির জন্য দৌড়াদৌড়ি করেছে। অমুসলমান 90 ভাগ 92 ভাগ মুসলমানের দেশে আল্লাহর জমিনে আল্লাহর কথা হবে, কোন ব্যক্তি কোন নেতার অনুমতি লাগবে না। বলেন ঠিক কিনা? অনুমতি লাগবে না। কেন? জমিন কার? জোরে বলেন, জমিন কার? আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর কথা বলবে, কোন নেতা নেত্রীর অনুমতির উপেক্ষা রাখে না। যারা বলবে অনুমতি লাগবে, আমরা বলবো দেশে তোদের থাকার অনুমতি নেই। বলেন ঠিক কিনা? জমিন কার? কোরআনের কথা হবে, কোরআনের কথা শুনবো। কেননা এই কোরআন এটা এমন একটা দামি কিতাব, এমন দামি পরশ পাথর। আল্লাহর নবী বলেন, সুনানুত তিরমিজির বর্ণনা, ওয়ামান ক্বালা বিহি সাদাকা। কোরআন দ্বারা যারা কথা বলবে তাদের কথার চেয়ে সত্য কথা এর চেয়ে আর বেশি কারো হতে পারে না। তার মানে কোরআনের কথা সবচেয়ে সত্য কথা। কোরআনওয়ালারা কোরআন থেকে যেই কথা বলবে এটা সবচেয়ে সত্য কথা। ওমান হাকামা বিহি আদালা, আল্লাহর নবী বলেন কোরআনের বিচার যখন কায়েম হয়ে যাবে এর চেয়ে ইনসাফপূর্ণ বিচার আর হতে পারে না। বলেন ঠিক কিনা? আজকে যদি কোরআনের বিচার কায়েম হয়ে যায়, নবীজি বলেন আদালা, ইনসাফপূর্ণ বিচার কায়েম হবে। কোরআনের বিচার যদি কায়েম হয়ে যায়, অপরাধ এটা আর কোনো প্রশাসন লাগবে না বন্ধ করার জন্য। উদাহরণস্বরূপ দেশে তো অনেক চুরি চামারি হয়। কোরআনের যেই হুদুদ শাস্তি চোরের 10 দেরহাম পরিমাণ হলে তার হাত কেটে দেওয়া, যদি 10 দেরহাম পরিমাণ চোর চুরি করলে তার হাত কেটে দিত। কোরআনের এই বিধান যদি জমিনে থাকতো তাহলে অন্য দেশের অবস্থা কি হতো আমি জানি না, বাংলাদেশের অবস্থা কি হতো জানেন? কোরআনের বিধান যদি কায়েম হতো, প্রযোজ্য হতো, তাহলে নেতারা কোটি কোটি টাকা বাহিরে পাচার করতে পারতো না।
আজকে কত ধর্ষণ হয়, কত হত্যা হয়, ধর্ষণের বিচার নেই, হত্যার বিচার নেই, অন্যায় অনাচার জুলুম নির্যাতনের কোনো বিচার নেই। নির্বিচারে কত অসহায় অসহায় মানুষগুলোকে, কত নিষ্পাপ বাচ্চাদেরকে হত্যা করা হয়। যদি কোরআনের বিধান প্রযোজ্য হতো, হুদুদ যদি প্রযোজ্য হতো, চুরি চামারি যেমন বন্ধ হয়ে যেত, জিনা ব্যভিচার বন্ধ হয়ে যেত। চুরি চামারি যেমন বন্ধ হতো, জিনা ব্যভিচার যেমন বন্ধ হতো, নিরপরাধ মানুষকে পাখির মতো গুলি করে যে হত্যা করা হয় সেটাও বন্ধ হতো। বলেন ঠিক কিনা?
কোরআনের বিচার নেই, অভাব একটাই। ও ভাই, জীবনে অশান্তি যদি প্রশ্ন করেন কারণ কি, একটা কথাই বলবো, আপনার জীবনে কোরআন নেই। পরিবারে অশান্তি প্রশ্ন যদি করেন হুজুর সমাধান কি, আল্লাহর এই কোরআন আপনার পরিবারে আনতে হবে। সমাজে অশান্তি, সুদখোর ঘুষখোর দুর্নীতিবাজে ভরে গিয়েছে,
কারণ কি, সমাধান কি? কোরআনের বিধান আপনার সমাজে কায়েম করা লাগবে। রাষ্ট্রে অশান্তি, কোনো ধরনের সুখ শান্তি নেই। আল্লাহর কসম, রাষ্ট্র যদি কোরআন দ্বারা পরিচালিত হয়, বাংলাদেশ বাংলাদেশ থাকবে না, সোনার মদিনায় পরিণত হবে। বলেন ঠিক কিনা?
এজন্য আমরা নিজের জীবনে কোরআন ফিট করব, পরিবারে কোরআন আমলে আনবো, সমাজে আমার কোরআন কায়েম করব, রাষ্ট্র পরিচালিত হবে কোরআনের দ্বারা, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম মতো বিধান পরিচালিত হবে। এতে কোনো বাধা মানা যাবে না।
যে বাধা দিতে আসবে তাদের বিরুদ্ধে মুসলমান লড়াই করবে। বলেন ঠিক কিনা?
নবীজি বলেন এই কোরআন এটা কেমন দামি কিতাব। ওমান দাআ ইলাইহি, কোরআন দ্বারা যখন কোন মানুষকে কোন দিকে ডাকা হবে, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, তাহলে তাদেরকে যেই পথে
কোরআন দ্বারা ডাকা হবে ওই পথ সবচেয়ে সরল সঠিক পথ হবে, সিরাতে মুস্তাকিমের পথ হবে। কোরআনের কথা এই যে শ্রোতারা শুনবে, যদি আমল করতে পারে সিরাতে মুস্তাকিমের উপর চলে যাবে। সিরাতে মুস্তাকিমের উপর এক পা রাখবে, তার এই গন্তব্য শেষ হবে গিয়ে আল্লাহর জান্নাতে।
সাহাবায়ে কেরাম দুনিয়াতে থেকে কিভাবে জান্নাতের সুসংবাদ পেলেন? তাদের মধ্যে কি ছিল, কি ছিল যোগ্যতা, কি ছিল তাদের মধ্যে যোগ্যতা? এটাই ছিল, আল্লাহর কোরআনকে তারা আঁকড়ে ধরেছিল, আল্লাহর হুকুম মতো রাসূলুল্লাহর আদর্শ মতো জীবন পরিচালনা করেছিল,
যার কারণে তারা এত দামি হয়ে গিয়েছে। দুনিয়াতে থেকেই জীবদ্দশায় আল্লাহর জান্নাতের সুসংবাদ পেয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
দুনিয়াতে বড় চাকরিজীবী হয়ে যাওয়া সফলতার আলামত নয়, দুনিয়াতে বড় ব্যবসায়ী হয়ে যাওয়া সফলতার আলামত নয়, দুনিয়াতে বড় লিডার হয়ে যাওয়া সফলতার আলামত নয়, দুনিয়াতে বড় নেতা হয়ে যাওয়া সফলতার আলামত নয়। পূর্ণাঙ্গ সফলতা অর্জন করেছে তারা
জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে ঢুকেছে যারা, বলেন ঠিক কিনা? ফামান যুহজিহা আনিন নার। আল্লাহর কোরআন প্রমাণ করে যাদেরকে জাহান্নাম থেকে বাঁচানো হবে, ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতে যাদেরকে প্রবেশ করানো হবে, দুনিয়াতে তারাই হলো সবচেয়ে বড় সফল কাম। সাহাবায়ে কেরাম দুনিয়াতে জীবদ্দশায় জান্নাতের সুসংবাদ পেয়েছেন। কারণ কি? নিজের জীবনকে, নিজের জান, জিনের মাল সব কিছু আল্লাহর জন্য উৎসর্গ করেছেন। এক বিন্দু মাত্র কোনো নিজের স্বার্থের দিকে তাকাননি, লক্ষ্য করেননি নবীর সাহাবীরা। ও আমার যুবক ভাইরা, আজকে আমরা নিজেদের স্বার্থের জন্য কত কিছু করি, বন্ধুর স্বার্থের জন্য কত কিছু করি, দলের স্বার্থের জন্য, নেতার স্বার্থের জন্য কত কিছু করি। সাহাবায়ে কেরামের জীবনের লক্ষ্য উদ্দেশ্য ছিল আল্লাহ এবং তার রসুল। আল্লাহ এবং তার রসুলকে খুশি করার জন্য জান মাল যা কুরবানি করার সব করতে রাজি ছিল। তারা বলেন ঠিক কিনা?
আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে এসেছে, নবীজির একজন ছোট্ট সাহাবী, বয়স তার বেশি নয়। ও যুবক ভাইয়েরা, এখানে আমরা এই বয়সের অনেকে আছি, 16-17 বছর মাত্র বয়স। নবীজির কাছে আসা যাওয়া করে তখনও মুসলমান হয়নি।
নবীজির নুরানি চেহারা দেখে, জবান মোবারক থেকে নবীজির মধুশ্রুত বাণীগুলো শুনে শুনে আকৃষ্ট হয়ে নবীজির কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী কলিজার টুকরা মায়ার নবী রহমাতুল লিল আলামিন, ওনার শান মান এটাই ছিল।
আজও পর্যন্ত আপনারা ইতিহাস খুঁজে দেখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কোন নবী রাসূলের চেহারা দেখে কোন কাফের মুসলমান হয়েছে এমনটা ঘটেনি। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের নুরানি চেহারা দেখে অসংখ্য অগণিত কাফের মুসলমান হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
কি দামি নবী পেলাম, অথচ এই নবীকে তো আমরা মানতে রাজি না। আজকে যদি যুবক ভাইদেরকে প্রশ্ন করা হয় জীবনের আইডল কে, আইকন কে, অধিকাংশ যুবক ভাইরা বলবে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড়রা হলো আমাদের আইডল। দুনিয়ার সেলিব্রিটিদেরকে আমার যুবক ভাইরা আইডল
আইকন হিসেবে গ্রহণ করে নিয়েছে। এই কারণে জীবনে অশান্তি। আইডল আইকন দুনিয়ার নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সেলিব্রিটিটা হবে না। আইডল আইকন অনুসরণীয় ব্যক্তি হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে জীবনে অশান্তি যদি বলেন কারণ কি, এটাও একটা অন্যতম কারণ। আপনি কাকে অনুসরণ করতেছেন, কাকে মানতেছেন, কাকে সামনে রেখে জীবন পরিচালনা করতেছেন? নায়ক নায়িকা, গায়ক গায়িকা আর মডেলিংদেরকে সামনে রেখে, খেলোয়াড়দেরকে সামনে রেখে তাদেরকে অনুসরণ করে জীবন পরিচালনা করলে আল্লাহর কসম জীবনে শান্তি আসবে না, পরিবারেও শান্তি আসবে না, সমাজেও শান্তি আসবে না, রাষ্ট্রেও আসবে না। বলেন ঠিক কিনা?
যে তাদেরকে অনুসরণ করলে সুখ শান্তি আসবে না, আর তারা যদি রাষ্ট্র পরিচালনা করে তাহলে রাষ্ট্রে কি সুখ শান্তি আসবে? জোরে বলেন, আসবে? যেহেতু কথাটা চলে আসছে, আপনাদেরকে শুধু স্মরণ করিয়ে দেই, 90 ভাগ 92 ভাগ মুসলমানের দেশে ছাত্ররা শহীদ হওয়ার পরে, গণ অভ্যুত্থানের পরে যেই নতুন এই স্বাধীনতা বাংলাদেশের মানুষ অর্জন করেছে, নতুন এই স্বাধীনতার মধ্যে কোন নায়ক নায়িকা, গায়ক গায়িকা আর খেলোয়াড়দেরকে সংসদ সদস্য আমরা দেখতে চাই না। সংসদ সদস্য হবে নামাজি, সংসদ সদস্য হবে তাকওয়া পরহেজগারওয়ালা ব্যক্তি, সংসদ সদস্য হবে দিনদার আলেমরা। বলেন, জুড়ে বলেন ঠিক কিনা? অথচ দুঃখজনক হলে কষ্ট কষ্ট লাগে এই কথা এখনো আমরা দেখতে পেয়েছি। আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে নতুন একজন সংযোজন হয়েছে, মুস্তফা সারোয়ার ফারুকী। আপনারা হয়তো তাকে চিনেন না অনেকে, যার কারণে হয়তো আপনার মাথা ব্যথা নেই, হয়তো কোনো আপত্তি নেই। এটা এমন একটা নাস্তিক লোক, সে সমকামিতাকে প্রমোট করে, সে এমন একজন ওলামা বিদ্বেষী লোক। এই মুস্তফা সারোয়ার ফারুকী আল্লামা শাহ আহমদ শফি সাহেবকে তেতুল হুজুর বলে আখ্যায়িত করেছিল। এমন একজন আলেম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, মাদ্রাসা মসজিদ বিদ্বেষী লোক, যে ওই শাপলা চত্বরে ছাত্ররা যখন রাত্রিবেলা চলে গিয়েছিল, রাত 3টা বাজে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, শাপলা চত্বর জঞ্জাল মুক্ত হয়েছে। যারা আলেমদেরকে এরকম কটূক্তি করে কথা বলে, আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহিকে যারা তেতুল হুজুর বলে আখ্যায়িত করে, অত্যন্ত ওই নাস্তিক মুরতাদরা 90 ভাগ 92 ভাগ মুসলমানের দেশে উপদেষ্টা তো দূরের কথা, ঘরের চাকর হওয়ার যোগ্যতা রাখে না। বলেন ঠিক কিনা? অতএব এটা আমাদেরকে স্মরণ রাখতে হবে, আমরা কোন দিকে যাচ্ছি, কি হচ্ছে আমাদেরকে নিয়ে, আমাদের ধর্ম নিয়ে, দিন নিয়ে, ইসলাম নিয়ে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, এটা আমাদের জেহেনে রাখা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? যুবক ভাইদেরকে লক্ষ্য করে যে কথাটা বলতেছিলাম, ও কলিজার টুকরা যুবক ভাইয়েরা, নবীজির সাহাবী, অল্প বয়সের 16-17 বছরের সাহাবী নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহর নবী প্রশ্ন করলো, মাসমুকা, তোমার নাম কি? ওই সাহাবী তখনও মুসলমান যে নতুন হয়েছে, সে বলল, আমার নাম হলো আব্দুল উজ্জা। উজ্জা হলো একটা মূর্তির নাম, আব্দুল উজ্জা মানে উজ্জা নামক মূর্তির গোলাম। এটা কি কোনো মুসলমানের নাম হতে পারে? আল্লাহর নবী বললেন, তুমি এখন মুসলমান হয়েছো, তুমি এখন কোন মূর্তির গোলাম নয়, দুনিয়ার কোন মানুষের গোলাম নয়, দুনিয়ার কোন দেব দেবীর তুমি